আসসালামু আলাইকুম সবাইকে, আমি শেখ ফয়সাল আলম, সবাইকে স্বাগত জানাচ্ছি foysal on track YouTube চ্যানেলে। রানিং এবং ট্রাভেলিং এই দুটাই হচ্ছে আমার এক ধরনের নেশা বলতে পারেন। আর এটা আমার প্রথম রানিং প্লাস ট্রাভেল ভ্লগ। আজ আমরা যাব ঢাকা থেকে সৈয়দপুরের উদ্দেশ্যে। সেখানে একটা রানিং ইভেন্ট আছে, সেটা অংশগ্রহণ করার জন্য আমরা পুরো পরিবার মিলে যাচ্ছি। আপনারাও সাথে থাকুন, আসুন চমৎকার এক ইভেন্টের সাক্ষী হই। আমাদের ইউএস বাংলাতে আসা যাওয়ার টিকিট করা ছিল। আমরা কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে সোজা দোতলায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের লাউঞ্জে চলে যাই। আর সেখানে গিয়ে সকালে নাস্তাটা করি। আর লাউঞ্জটা সুন্দর পরিপাটি। আমাদের ফ্লাইট পনেরো মিনিট ডিলে হয়েছিল। এরপর প্লেনে ওঠার পালা। বাস থেকে নেমে ছাতার তলে কিছুটা ভিজে দৌড় দিয়ে প্লেনে উঠলাম। খানিক বাদেই প্লেন মেঘের উপরে চলে গেল। এই দৃশ্যটা খুবই চমৎকার, নিচে সারি সারি তুলার মতো মেঘ, দেখতে ভালো লাগে। ঢাকা থেকে সৈয়দপুর যেতে প্লেনে সময় লাগে সাধারণত এক ঘন্টা। এখন আমরা সৈয়দপুর নামলাম আলহামদুলিল্লাহ। এখান থেকে লাগেজ কালেক্টের পর আমরা রিসোর্ট থেকে যে গাড়িটি পাঠিয়েছি সেটাতে করে আমরা এখন রিসোর্টের উদ্দেশ্যে রওনা হব। এই হচ্ছে সৈয়দপুর শহর। ঢাকা থেকে উঠেছিলাম বৃষ্টি ভেজা হয়ে, এখানেও সেম অবস্থা। এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। এখানে আমরা থাকবো আগামী দুদিন ইনশাল্লাহ। এয়ারপোর্ট থেকে রিসোর্টের দূরত্ব খুবই সামান্য। এটা হচ্ছে ইকো হেরিটেজ রিসোর্টে আমাদের রুম। রুমে অ্যাজ ইউজুয়াল যেটা থাকার কথা সেগুলোই আছে। King size bed, A C, television, সুন্দর বাথরুম, সাথে বাথটাব, আর এখানে কাপড় রাখার জায়গা, আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জায়নামাজ। আর জানলায় দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি হচ্ছে। আবার রুমে একটু পরেই welcome drinks দিয়ে গেল। আমরা কিছুক্ষণ রিসোর্টে রেস্ট নিয়ে এরপর আমরা কিট কালেকশনে চলে গেলাম। স্থানীয় এক কমিউনিটি সেন্টারে বিশাল কিট এক্সপোর আয়োজন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেরকম অবস্থা।
কিট এক্সপো শেষে জম্পেশ খাওয়া দাওয়া ছিল, আমাদের মাসুম ভাই সেরকম এনজয় করছে। যেহেতু আগামীকাল ভোরে ইভেন্ট, সেহেতু এখন তাড়াতাড়ি রিসোর্টে যেয়ে শুয়ে পড়া। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সকালে। শুভ সকাল ফ্রম সৈয়দপুর। আমরা এখন রান করার জন্য যাচ্ছি। সামনে আমাদের মূল রানিং ভেন্যু,
হ্যালো, this is Faruk.
আমাদের সাথে সহ রানার। Yes,
আমি একজন নতুন রানার।
আমিও একদমই ব্র্যান্ড নিউ, যদিও বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, নতুন রানার বলে ইয়ে হবে, উনি আলট্রা রানার। এক বছর হয়ে গেলে অনেক পুরনো হয়ে যায়, অনেকে আছে যে এবারই প্রথম করতেছে। যাক, আমরা সবাই সুস্থভাবে ফিনিশ করতে পারি, এটাই হচ্ছে আমাদের টার্গেট।
পিচ ছাড়া আমার মনে হয় একটু পিছনে যাওয়া ভালো, আর রাস্তা একটু রিস্কি থাকতে পারে, সেজন্য আমরা ঘাসের উপরে না দাঁড়াই, সড়কের উপরে সবাই দাঁড়াই। ঘাসের উপরে না দাঁড়াই, সবাই সড়কের মধ্যে দাঁড়াই। আমাদের হাতে এখনো পাঁচ মিনিট সময় আছে। আমি সাউন্ডের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখন জাতীয় সঙ্গীত গাবো। Best of luck, best of luck.
ওয়াও, কি চমৎকার! রাস্তার দুধারে সবাই দাঁড়িয়ে আমাদের অভিবাদন জানাচ্ছে। চমৎকার, চমৎকার সাজিয়েছেন, চমৎকার। সৈয়দপুরবাসী thank you সবাইকে, thank you. Thank you ভাইয়া। আমরা চলে এসেছি আমাদের প্রথম হাইড্রেশন পয়েন্টে। দেখুন কি সুন্দর আয়োজন। এখন আমাদের হাইড্রেশন পয়েন্ট ভরপুর, ভরপুর হাইড্রেশনে ভরপুর।
কিছু লাগবে স্যার? স্যার কিছু লাগবে?
দেখেই তো মন ভরে গেছে, আর কি নিব। ঠিক আছে, thank you, thank you. খুব সুন্দর। এই যে সামান্য একটু দূরেই আর একটা হাইড্রেশন পয়েন্ট, অনেক সুন্দর। Thank you, thank you, thank you, thank you. চমৎকার আয়োজন, চমৎকার আয়োজন, চমৎকার। Thank you. What a scenic view. দেখেন, thank you. দেখেন কি কেয়ার, সামনে স্পিড ব্রেকার, সেটাও তারা মেনশন করে দেওয়ার জন্য লোক রেখেছে। অসাম।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
পুরা ইভেন্টে যেসব স্থানে রাস্তা একটু ভাঙা বা স্পিড ব্রেকার, সেখানে একজন ভলেন্টিয়ার দাঁড় করিয়ে রেখেছে এবং তারা সমস্ত রানারকে সতর্ক করে দিচ্ছে। মানে সেরকম কেয়ারিং, এটা আসলে পুরা অন্য লেভেলে নিয়ে গেছে আতিথেয়তাকে। দেখেন, ও সমস্যা নাই, চলতেছে, স্ক্রিন বন্ধ হয়ে গেছে, সমস্যা
হ্যাঁ ভাই, কত মিনিটের ভাই?
পঁচাত্তর ভাই।
বাহ, আমাদের সাথে নিয়ে
সব গ্রামীণ বাংলা। ওকে চাচা মিয়ারা, কোনো আওয়াজ নাই কেন? আসসালামু আলাইকুম।
এরা পাগল কিনা, এরা বলবে আসলে বৃষ্টিতে ভিজে গেছে। কিন্তু ভাইয়া বৃষ্টিতে ভিজে আমাদের সাপোর্ট দিচ্ছে, thank you ভাইয়া। কি একটা অবস্থা, হ্যাঁ? একেবারে ফুল অন বৃষ্টি, গ্রাম্য রাস্তা, আমাদের রানিং চলছে, সামনে পিছনে অগণিত রানার, এনজয়েবল। আর এই টাইপের রান আসলে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে, খুবই এনজয় করছি। Wow, just look,
ভাই ছবি তুলে লাগে।
four kilometre চলে এসেছি, six kilometre. What a running! বৃষ্টি পড়ে লেন্সই হয়ে গেছে। ওকে, it's clear. চমৎকার হাইড্রেশন পয়েন্ট। হ্যাঁ, আমাদের বৃষ্টির ভিতরে সেরকম সাপোর্ট দিচ্ছে, বেশ তোলা। চারিদিকে সাপোর্ট, চারিদিকে সাপোর্ট। ইমতিয়াজ ভাই, ইশতিয়াক ভাই, আমরা সবাই রান করছি।
কি অবস্থা?
সব ইন্টারন্যাশনাল রানারদের সাথে রান করতে পেরে নিজেরই গর্ববোধ হচ্ছে।
ফয়সাল ভাই, আপনি নিজেও ইন্টারন্যাশনাল রানার।
আরে না, আপনাদের পর্যায়ে কিসের সাথে কি, ভাইয়াদের দেখে তো ইন্সপিরেশন পাই, শুধু আমি না, হাজার হাজার রানার ওনাদের দেখে ইন্সপিরেশন পাই। You thank you. কি সুন্দর গ্রাম রাস্তা, পাশে অবারিত ধান ক্ষেত। আমরা দৌড়াচ্ছি, বৃষ্টি কমে গেছে, সামনে সাত কিলো মাইলস্টোন, আর তিন কিলো হলেই ফিনিশ।
আমরা সাত কিলোর মাইলস্টোনে চলে আসছি। ভাইদের চমৎকার সাপোর্ট, চমৎকার সাপোর্ট, চমৎকার সাপোর্ট দিচ্ছে এবং সেরকম আয়োজন, ভাইদের সাপোর্ট সেরকম চমৎকার সাপোর্ট। Thank you.
অনেক ভালো হচ্ছে স্যার, আর অল্প sir, hurry up sir, come on sir, come on.
হ্যাঁ, thank you, thank you. অনেক অনেক ভিউ। ইয়া, রানিং ট্র্যাকে সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে কোনো ইউটার্ন নেওয়া লাগে না, সিঙ্গেল রোড, এক রোডে যাবো আর এক রোড দিয়ে শেষ করে যাবো ফিনিশ পয়েন্টে। এইটা খুব চমৎকার লাগছে, আপনার বোরিং হওয়ার চান্সই থাকবে না। ও, আর চমৎকার হাইড্রেশন সাপোর্ট, ভলেন্টিয়ারদের সাপোর্ট। আর তিন কিলোর কম বাকি আছে, ইনশাল্লাহ একটা টাইমের মধ্যে শেষ করতে পারবো। আমাদের অভিবাদন জানানোর জন্য খুদে বন্ধুরা এই ভোরবেলা দাঁড়িয়ে আছে। Hello, hi hi hi, yes. এত সুন্দর পরিষ্কার রাস্তা, এটা পানির বোতল হাতে নিয়ে ঘুরতেছে অনেকক্ষণ, ফালানো জায়গা পাচ্ছি না। দেখি সামনে সম্ভবত বিন আছে, ওখানে ফেলবো। এত পরিষ্কার রাস্তায় ময়লা করতে ইচ্ছা করছে না, যদিও এটা চেষ্টা করি না করার। হ্যাঁ, সেরকম প্রোটেকশন হয়েছে, thank you. হুম, আর সম্ভবত দুই কিলোমিটার বাকি আছে, এরপরে ফিনিশ লাইন ইনশাল্লাহ। দেখেন কি রকম সাপোর্ট, হ্যাঁ সেরকম সাপোর্ট। Thank you আপনাদের অভূতপূর্ব সাপোর্ট, অভূতপূর্ব support. Best event, best event, best event, yes, best event. Thank you. আছে অলরেডি হাতে। Thank you ভাই, আপনাদের চমৎকার সাপোর্ট পেয়েছি সব জায়গায়, সেরকম অসাম সাপোর্ট। এখানে টয়লেট ফ্যাসিলিটি ছিল, কি রাখে নাই, সব রাখছে এরা। এই যে দেখেন, thank you, thank you. এখানে ভাইয়া সাবধান করতেছে।
সাবধান সাবধান, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। Good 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 good.
হ্যাঁ, সেরকম support. Thank you brother, thank you, thank you. অনেক নিছি, অনেক নিছি, অনেক নিছি, অনেক নিছি। চিপ টাইমিং অডিয়েন্স কাকে বলে। Thank you brother. What a decoration. <laughs> Okay, thank you, thank you.
এত সুন্দর একটা ওয়েদার, যেটার জন্য আমরা এক্সট্রা পাওয়ার পাচ্ছি, এনার্জি শরীরে।
Right,
এটা যদি রোদ হয়তো আমরা এই পাইতাম না। না এক Thank you, thank you.
অবশেষে ফিনিশ লাইন, ফিনিশ লাইনে চলে এসেছি। ও what event, আহ সেরকম at last finish line. এই যে আমাদের উত্তরা, উত্তরার ভাইরা, এই যে এই যে এই যে এই যে
ফয়সাল ভাই
ভিডিও হইতেছে। আচ্ছা, চমৎকার ইভেন্ট শেষ করে এখন আবার রিসোর্টের পথে। রিসোর্টে পৌঁছেই আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট আছে রিসোর্টের পক্ষ থেকে। আমাদের রিসোর্টের পিছনেই এই দোতলা ভবনেই আর রেস্টুরেন্ট অবস্থিত। চমৎকার। বেশ কয়েকটা আইটেম ব্রেকফাস্টে আছে, মোটামুটি ভালোই। একটু পরেই আমরা সবাই মিলে সুইমিং পুলে, সেই রকম মজা।
নামাজ পড়ে এসে রিসোর্টের রেস্ট নিয়ে এরপর সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে বের হলাম। আসলে সারাদিন বৃষ্টি, এখন একটু বৃষ্টি কম, তো দেখি সৈয়দপুর রাতের বেলা কতটুকু ঘোরা যায়। একটু ঘুরে তারপর আমরা এখানকার স্থানীয় এই হোটেল থেকে রাতের খাবার পার্সেল নিয়ে রিসোর্টে চলে আসলাম। রিসোর্টের ভিতরেই একটা কমিউনিটি সেন্টার আছে, সেখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এই উপলক্ষে রিসোর্টটা সুন্দর আলো সাজিয়েছে, দেখতে চমৎকার লাগছে। আমাদের আজই এখানে শেষ রাত, আগামীকাল সকালে চেক আউট করবো ইনশাল্লাহ। বৃষ্টি ভেজা চমৎকার কিছু স্মৃতি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপাতত bye bye Saidpur, next time আবারও ইভেন্ট হলে ইনশাল্লাহ আসবো। এটা সৈয়দপুরের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আরেকটা লাউঞ্জ, এটাই আমি প্রথম আসলাম, এটাও অনেক সুন্দর। এখানে আপনি চা খেতে খেতে এয়ারপোর্টের চমৎকার ভিউ পাবেন, সত্যি অসাধারণ।
অবশেষে আবার সেই যান্ত্রিক নগরী ঢাকাতে ফেরত আসলাম। বাহ, আকাশ থেকে প্লেনের ছায়াটা দেখতে সেরকম লাগছে, আমাদের সাথে সাথে এগিয়ে আসছে, চমৎকার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ইভেন্ট, নতুন কোনো স্থানে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।